ফেনীতে চতুর্থ শ্রেণীর স্কুল ছাত্র আহনাফ হত্যাকাণ্ডে গ্রেফতার তিনজনের আদালতে স্বীকারোক্তি মিলেছে। তাদের একজনের পরিচয় শুনে পুরো দেশবাসী হতবাক। তিনি হচ্ছেন আশ্রাফ হোসেন চৌধুরী, যিনি নিহত আহনাফের বড় ভাইয়ের বন্ধু। পুলিশ জানায়, অপহরণ করে মুক্তিপণ আদায়ের পরিকল্পনা আহনাফকে হত্যা করা হয়। আট ডিসেম্বর সন্ধ্যায় কোচিং শেষ করে নামাজ পড়তে মসজিদে যায় আহনাফ। নামাজ শেষে বাসায় ফেরার পথে দুর্বৃত্তরা তাকে অপহরণ করে। তাকে দেওয়ানগঞ্জ এলাকায় নিয়ে চেতনানাশক দিয়ে অচেতন করা হয়। এরপর আহনাফের ছবি তুলে তার বাবার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে বারো লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়। টাকা পেতে দেরি হওয়ায় এবং ঘটনা ফাঁস হওয়ার আশঙ্কায় অপহরণকারীরা শ্বাসরোধে আহনাফকে হত্যা করে। পরে লাশটি রেললাইনের পাশে ডোবায় ফেলে দিয়ে ব্যাগে রেললাইনের পাথর ভরে দেয়। নয় ডিসেম্বর আশরাফ সামাজিক যোগাযোগ মাধ্যমকে আহনাফকে খুঁজে পেতে বিভিন্ন পোস্ট শেয়ার করেন। এমনকি আহনাফের বাবার সঙ্গেও দেখা করে তাকে উদ্ধারের নানা উপায় পরামর্শ দেন। পুলিশের সন্দেহ হলে আশরাফকে আটক করা হয়। পরে তার স্বীকারোক্তিতেই মোবারক হোসেন ওয়াসিম, ওমর ফারুক রিফাত নামে আরও দুইজন আসামিকে গ্রেফতার করা হয়। পুলিশের দাবি, আট ডিসেম্বর রাত দুইটা থেকে তিনটার মধ্যে আহনাফকে হত্যা করা হয়। এর পরদিন থেকেই আশরাফ ফেসবুকে আহনাফের খোঁজে পোস্ট দিতে শুরু করেন। এমনকি আহনাফের বাবাকেও ফোনে ও সরাসরি দেখা করে পরামর্শ দেন। ফেনীর পুলিশ সুপার হাবিবুর রহমান জানান, হত্যায় ব্যবহৃত মোবাইল ফোনটি পাঁচ আগস্ট চুরি হয়েছিল। সেই ফোন ব্যবহার করে অপহরণকারীরা মুক্তিপণ দাবি করেছিল। আশরাফ ফেনী পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম বর্ষের ছাত্র এবং ছাত্রদলের সক্রিয় কর্মী। নিহত আহনাফের বাবা মঈনুদ্দিন বলেন, আশরাফকে তার বারবার ফোন করে এবং মুক্তিপণ দেওয়ার পরামর্শ দেন। পুলিশের তদন্তে উঠে আসে, হত্যার পর অপহরণকারীরা মুক্তিপণের টাকা আদায়ের চেষ্টা চালিয়ে যাচ্ছিল। পুলিশের ভাষ্যমতে তিনি আসামি হত্যাকাণ্ডে সরাসরি জড়িত থাকার কথা স্বীকার করেছেন। আদালতে একশো চৌষট্টি ধারায় দেওয়া জবানবন্দিতেও তারা অপরাধের বিষয়টি স্বীকার করেন। এই ঘটনায় এলাকায় তীব্র ক্ষোভ ও শোকের ছায়া নেমে এসেছে।